ওর বাবা টাকা দেয় খাওয়ার লেগে, স্কুলে যাওয়ার লেগে, তারপরে ও এই জিনিসগুলো কিনে।
আপনি কি এটাকে কান্দেন, আপনি কি এটাকে গর্ববোধ মনে করেন?
অনেক গর্ব হই, মানে ছোট থেকে ওই কাজগুলা করতো।
বেশিরভাগ শিশু কিশোর মোবাইল গেম সহ বিভিন্ন কর্মকাণ্ডে বিপথগামী হচ্ছে, ঝুঁকে যাচ্ছে নানা অপকর্মেও। বাবা মায়ের স্বপ্ন ভেঙে যাচ্ছে অনেকের। বয়স মাত্র বারো, পঞ্চম শ্রেণীতে পড়ে। হতদরিদ্র পরিবারের সন্তান স্কুলের টিফিনের টাকা দিয়ে রং তুলি ক্রয় করে চিত্র অঙ্কন করা আর মূর্তি বানানোই হচ্ছে যার নেশা। এমন একজন ক্ষুদে শিল্পীর সন্ধান পেয়েছে নিকলির দর্পণ, যার প্রতিভা বিকাশ ছড়াচ্ছে রঙের তুলি আর কোমল হাতের ছোঁয়ায়। সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় মহোৎসব শারদীয় দুর্গাপূজা পালনের জন্য তৈরি করেছে এসব মূর্তি। এই কাজে সহযোগিতা করেছে তার আরেক বন্ধু।
তোমার নাম কি?
তনয়।
তনয়। ও তোমার কি হয়?
ভাই হয়।
ভাই। তোমরা কি করো এই বয়সে?
হয়েছে খেলাধুলা বাদ দিয়ে আমরা ঠাকুর বানাই।
ঠাকুর বানাও। কয় বছর ধরে করতেছো এগুলো?
অনেক বছর ধরে আস্তে আস্তে করে আসতেছি।
আস্তে আস্তে। কতটুকু সফল হয়েছো কাজগুলো শিখে?
ভালো।
ভালো। ও ওর সাথে তুমি করো নাকি ওকে তুমি হেল্প করো?
না, ও ও করে আর আমি সাথে হেল্প করি।
হেল্প করো। কেমন লাগে বন্ধুকে হেল্প করতে?
ভালো।
ভালো। ও এমনি কি করে? লেখাপড়া করে?
করে।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা বাদ দিয়ে এগুলো করে না?
হুম। হুম।
তো এ ওদের এগুলি করে, ওর মা বাবা মারধর করে না?
জি। না।
মারধর সাপোর্ট করে?
হুম, সাপোর্ট করে।
তোমরা সাপোর্ট করো ওকে?
জি।
সাপোর্ট করার কারণে সহজে করো না?
হুম।
বলছিলাম নিকলি উপজেলার সদর ইউনিয়নের ভবানীপুর এলাকার রামকৃষ্ণ বর্মনের পুত্র দীপ বর্মন। নদীর ওই পারে জরাজীর্ণ বসতঘরে বসবাস করছে দীপ বর্মনের পরিবার।
তোমার নাম কি?
আমার নাম দীপ।
দীপ। তুমি কি করতেছো এখানে এখন?
এখানে মূর্তির চাইটাকে সুন্দর করছি।
চিত্র আঁকতেছো।
হ্যাঁ।
এখানে যে মূর্তিগুলো দেখা যাচ্ছে এগুলো কে করছে?
আমি আর হ্যাঁ।
হ্যাঁ, কখন থেকে করছো এগুলি?
এইগুলি এক শনিবার থেকে আরেক শনিবার।
কয়টা মূর্তির কাজ করছো?
এখানে পাঁচটা।
পাঁচটা। এগুলো শিখছো কার থেকে?
নিজে নিজে।
নিজে নিজে? নিজে নিজে কি পারে সবকিছু?
দেখা শিখা।
আচ্ছা, দেখে না? কোত্থেকে দেখছো?
আমাদের এখানে দুইবার দুর্গাপুজো হয়েছিল, সেখান থেকে দেখে দেখে শিখেছি।
হ্যাঁ, দেখে দেখে শিখে ফেলছো না? এখন সবকিছু নিজেই করতে পারো না?
হ।
আচ্ছা, তোমার তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তোমার আব্বু কি করে?
আমার আব্বু মাছ বেচে।
এই চিত্রশিল্পীতে কাজ করতেছো, ভবিষ্যতে কি হওয়ার স্বপ্ন তোমার?
বড় চিত্রশিল্পী।
আচ্ছা, এই কাজগুলি করে যে টাকা পয়সা কামাবে, এগুলো দিয়ে কি করবা?
মা বাবাকে সহযোগিতা করব।
কাদেরকে সহযোগিতা করবা?
মা বাবা।
মা বাবাকে সহযোগিতা করবা না?
হুম।
তুমি স্কুলে পড়ো?
পড়ি।
কোন ক্লাসে?
পঞ্চম শ্রেণী।
আচ্ছা, স্কুলের পাশাপাশি এই কাজগুলি করো?
হ্যাঁ।
তো ছেলেরা তো স্কুল থেকে এসে খেলাধুলা করে, এদিকে এদিকে দৌড়াদৌড়ি করে, মোবাইল টিপাটিপি করে, তুমি এগুলো করো না?
না।
এগুলি না করে এগুলি করো না? এই নে- এগুলির প্রতি যে তোমার নেশা, এগুলো কি ভালোবাসার প্রতি নেশা না এমনি আনন্দ পাওয়ার নেশা?
ভালোবাসার।
ভালোবাসা।
স্কুল ছুটি শেষে খেলাধুলা সহ অন্যান্য কাজ বাদ দিয়ে এভাবেই উঠানে বসে তৈরি করে মূর্তিসহ বিভিন্ন চিত্র। এই অল্প বয়সে তার প্রতিভা বিকাশে এলাকাবাসীর উচ্ছ্বাস দেখা গেছে।
অল্প বয়সের একজন শিশু যে চিত্রাঙ্কনের কাজ নিয়ে ব্যস্ত, অন্যান্য খেলাধুলা বাদ দিয়েও, এটিকে আপনি কিভাবে দেখছেন আপনি একজন অভিনেতা হিসেবে?
আমি এটাকে খুব ভালো চোখেই দেখতেছি, কারণ এই বয়সে বর্তমান জেনারেশনের পোলাপানগুলা যেই একটা দিকে একটা সাইডে মানুষ ঝাঁপিয়ে পড়তেছে, যেমন মোবাইলের দিকে, মোবাইলে অনেকে অনেক ধরনের গেম বা বিভিন্ন আসক্তির মধ্যে মানে জড়ায় যাইতেছে। তো সেই ক্ষেত্রে এই ছেলেটা এগুলার দিকে না যায়া একটা শিল্পর দিকে আছে, আর যেটা তার ফিউচারের জন্য অনেক উপকার। আমি এটাকে খুব ভালো চোখে দেখতেছি। আর সে যেহেতু আপনার একটা রিপোর্টে দেখলাম একটু আগে বললেন যে ও নিজে নিজে এটা শিখতেছে, তো এটা কিন্তু আল্লাহর একটা দেওয়া বা ওনাদের আল্লাহর দান বা প্রতিভা।
আল্লাহ
এই প্রতিভাটা যদি ও ধরে রাখতে পারে ফিউচারে ইনশাল্লাহ অনেক কিছু করব। আমি এই আশা রাখতেছি, তার জন্য দোয়া করতেছি সে ভালো কিছু করুক।
সে তো দরিদ্র পরিবারের সন্তান, চাইলে কিন্তু সমাজে যারা বিত্তবান তাদের পাশে দাঁড়াতে পারে আরো উপরে ওঠার জন্য। এটাকে আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই, কারণ মানুষ মানুষের জন্য, এটাই মেন। তো আপনি যেটা বললেন আসলে আমাদের পাশে থাকা দরকার এর প্রতিভাটা তুলে ধরার জন্য, পাশাপাশি আপনি একটু সাপোর্ট করবেন। আর বিশেষ করে আমাদের এলাকাবাসী যারা আছে তাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আপনারা ওর দিকে একটু নজর দিবেন। আর ওর ফ্যামিলিকে বলবো যেন একটু সাপোর্ট করে, ফ্যামিলি সাপোর্ট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
দীপ্ত আপনার কি হয়?
ছেলে।
ছেলে। কত বছর ধরে এই অঙ্কনের কাজগুলি করছে?
এমন ধরেন ছোট থেকে মানে এই কাজটা সবসময় মানে ভালোবাসতো সবসময়।
সবসময় করে। এই তা আপনার সন্তান এই কাজগুলি করে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালোই তো।
অন্যান্য সময় তো ছেলেরা মোবাইল বা অন্যান্য গেম টেম নিয়ে ব্যস্ত,
না, আমার এই ছেলে মোবাইল সোবাইল কমই টিপাটিপি করে, মনে হয় সবসময় রাত্রেও কাজ করে দিনেও কাজ করে।
দিনেও কাজ করে। এই কাজ করার জন্য রং তুলি এগুলি কে এনে দেয়?
ওর বাবা টাকা দেয় খাওয়ার লেগে, স্কুলে যাওয়ার লেগে, তারপরে ও এই জিনিসগুলো কিনে।
কিনে না? আচ্ছা, আপনি কি এটাকে কান্দেন, আপনি কি এটাকে গর্ববোধ মনে করেন?
অনেক গর্ব হই, মানে ছোট থেকে এই কাজগুলা করতো, ছোট থেকে।
অনেক গর্ববোধ ছোট থেকে। আচ্ছা, ওর সব কিছু তো আমি কিনে দিই, আপনারা নিবেন?
আপনারা যদি ভালোবাসা দেন তো নেওয়া যাইব।
অসংখ্য ধন্যবাদ।
চেষ্টায় সফলতা অর্জন।
অল্প বয়সের ছেলেরা বিপদগামী হচ্ছে অনেকেই। মোবাইল গেম, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ছেলে মেয়ে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। এই পথভ্রষ্ট শত শত ছেলে মেয়েদের মধ্যেও আলোকিত একটি ছেলের সন্ধান পেয়েছি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার নদীর এই পারে ভবানীপুর দরিদ্র পরিবারের সন্তান দীপ বর্মন, যে মাত্র ক্লাস ফাইভে পড়ার অবস্থায় সে চিত্রশিল্পীর দিকে ঝুঁকেছে। অন্য অন্য সহপাঠীরা অন্য অন্য কাজের সাথে ব্যস্ত থাকলেও সে একদম সম্পূর্ণ আলাদা। আমরা সকাল থেকে এসে দেখেছি হিন্দু ধর্মাবলম্বীদের যে ধর্মীয় মহোৎসবের যেই মূর্তিগুলা তৈরি করা হয়, এই সেই ছোট্ট ছেলেটি সেগুলি নিজ হাতে রঙের তুলিতে ফুটিয়ে তুলেছে। যে ফুটিয়ে তোলা দেখে আমি আকস্মিকভাবে অবাক হয়ে গেছি। এই দরিদ্র পরিবারের একমাত্র সন্তান এভাবেই দে এই অঙ্কনের মধ্যে, চিত্রশিল্পীর মধ্যে ঝুঁকেছে, যা হতবাক করে দিয়েছে পুরো এলাকার মানুষকে। নিজের মায়ের চোখের অশ্রু সজ্জলিত গৌরব মনে করছে এই সন্তানের কাজগুলি দেখে। কিন্তু হতদরিদ্র এই পরিবারের সন্তান দরিদ্রতা থেকে ছিটকে পড়বে না তো? যদি আমার মতো আপনার মতো যারা স্বাবলম্বী পরিবার আছি, এই সমস্ত অসহায় দরিদ্র পরিবারের পাশে দাঁড়ালে এই সমস্ত ছেলেরাই এই দেশের নাগরিক এবং একটি সম্পদ হিসাবে রূপান্তরিত হবে, তখন এই এলাকার গৌরব অর্জন করবে। আমি চাই এই ছেলেটির ভবিষ্যৎ আরো ফুটে উঠুক। তার যে মেধাশ্রম দিয়ে এই মূর্তিগুলি তৈরি করে এভাবে তার বিকাশ ঘটাচ্ছে, এটি যাতে প্রতিটি ঘরে ঘরে এরকম একজন বিজ্ঞানী, চিত্রশিল্পী এভাবে ফুটে উঠুক। আগামীতে তার সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। আমিও নিকলি দর্পণের পক্ষ থেকে সে অঙ্কনের যেগুলি লাগে সবকিছু নিকলি দর্পণ পরিবার গ্রহণ করবে। আমরাও চাই তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা। এবং আমার সবচাইতে কাছের বন্ধু হৃদয়, যিনি একজন অভিনেতা, এই এলাকার কৃতি সন্তান, সোশ্যাল মিডিয়ার যার অনেক পরিচিত, সে দেখেই আমাকে নক করেছে। আমারও খুব ভালো লেগেছে। আমি অন্য কাজ বাদ দিয়ে ছুটে আসছি এই ক্ষুদে শিশু শিল্পীর পাশে। যদি এভাবে আমরা আপনারা সকলে এগিয়ে আসি, তাহলে এই দেশের যে ভবিষ্যৎ ছেলেগুলি রয়েছে, তাদের যেই উৎসাহ ভবিষ্যতের স্বপ্ন দেখে যে প্রতিভা তারা ঘটাচ্ছে, এটির বিকাশ ঘটাতে হলে আপনার আমার সহযোগিতা প্রয়োজন। আসুন সবাই এভাবে পাশে দাঁড়ায়। আপনার পাশে সন্তানের কোনো প্রতিভা দেখলে হিংসা না করে তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এভাবে প্রতিটি সন্তান মায়ের সেই হাসি ফুটিয়ে তুলতে পারবে এবং সেই হাসি ফোটানোর পরিবারের মাধ্যমে একটি এলাকাকে আলোকিত করবে। যুক্ত হয়েছিলাম মাহমুদ আল আজাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।